গাজা উপত্যকায় যুদ্ধ করতে গিয়ে চোখে সর্ষে ফুল দেখছে ইসরায়েলি সেনারা। আইডিএফ এর মৃত্যু পরোয়ানা জারি করেছে আল কাসাম ব্রিগেড আর আল কুদস ব্রিগেড। এর মধ্যে ইসরায়েলি সেনাদের নিজেদের মাঝেই বড় প্রতিবন্ধকতা সৃষ্টি হয়েছে। ইসরায়েলি সেনাদের অভিযোগ, তাদের জীবন বিপন্ন করেছেন তাদেরই শীর্ষ general brigadier general Yehuda Vach. I D F এর এই জেনারেলের বিরুদ্ধে সেনাদের প্রতি বেপরোয়া আচরণ এবং ঝুঁকি নিতে চাপ দেওয়ার অভিযোগ উঠেছে। কিন্তু ইসরায়েলের শীর্ষ সামরিক নেতৃত্ব কি এই অভিযোগগুলো আমলে নেবে, নাকি ভাচের সিদ্ধান্তগুলোকে আরও বৈধতা দিয়ে ইসরায়েলি সেনাদের জীবন দুর্বিষহ করে তুলবে? গাজার যুদ্ধ মঞ্চে শক্তির কসরত চলছে, ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধাদের মাঝে একতার সুর বাজছে। তখন ইসরায়েলি সেনাদের মধ্যে বিরোধিতা তৈরি হয়েছে। ইসরায়েলি সেনারা দাবি করেছে, তাদের শীর্ষ commander brigadier general Yehuda Vach যুদ্ধে তাদের জীবনের নিরাপত্তা না ভেবে শুধুমাত্র বিজয়ের দিকে মনোনিবেশ করেছেন। এই অভিযোগগুলো বেশ গুরুতর। ইসরায়েলের সামরিক বাহিনীর অভ্যন্তরীণ সমস্যাগুলোকে সামনে এনে দিয়েছে এই ঘটনা। গাজায় ফিলিস্তিনি প্রতিরোধ শক্তিশালী হয়ে উঠছে, বিপরীতে আইডিএফ একের পর এক কঠিন পরিস্থিতির মুখোমুখি। কিন্তু ভাচের বিরুদ্ধে অভিযোগ উঠেছে, তিনি সৈন্যদের প্রয়োজনীয় প্রস্তুতি ছাড়াই উচ্চ ঝুঁকির অপারেশনগুলোতে পাঠিয়েছেন। এমনকি সেনারা দাবি করেছে, তাদের জন্য নিরাপত্তা নিশ্চিত না করেই যুদ্ধে পাঠানো হয়েছে। ভাচের বিরুদ্ধে অপ্রয়োজনীয় আক্রমণাত্মক কৌশল গ্রহণের অভিযোগও এসেছে। গাজায় ব্রিগেডিয়ার জেনারেল ইহুদা ভাচের অধীনে দ্রুত গতিতে ভবন ধ্বংসের অভিযানগুলো বিশেষ করে আলোচিত হয়েছে। এমনকি ভাচের ভাই একটি বিতর্কিত অপারেশন পরিচালনা করেছিলেন, যেখানে গাজায় একাধিক ভবন গুঁড়িয়ে দেওয়া হয়েছিল। সেনারা জানিয়েছে, তাদের নিরাপত্তা নিশ্চিত না করেই অত্যধিক শক্তির প্রয়োগ করার জন্য তাদের পাঠানো হয়েছে। ইসরায়েলি সেনাদের মতে, গাজার যুদ্ধে ভাচের মনোভাব খুবই নির্মম। সৈন্যরা এমনকি অভিযোগ করেছেন, ভাচ তাদের না জানিয়ে বেসামরিক এলাকায় অনুমোদিত অভিযান পরিচালনা করার জন্য নির্দেশ দিয়েছেন। কিন্তু আইডিএফ দাবি করেছে, ভাচের সিদ্ধান্তগুলি ছিল পেশাদার এবং পরিকল্পিত। বিতর্কের কেন্দ্রবিন্দুতে থাকার কারণে অনেকেই মনে করছেন যে এসব অভিযোগের সত্যতা অনুসন্ধান করা উচিত। ভাচ যেন গাজা উপত্যকায় ইসরায়েলিদের চলমান গণহত্যার প্রতিচ্ছবি, যার কাছে ফিলিস্তিনের সাধারণ মানুষের কোনো দামই নেই। এমন কমান্ডারকে হামাস তাদের মোস্ট ওয়ান্টেড লিস্টে রাখবে তা বলাই বাহুল্য।